গত দুই দিন আগে শাহজালাল মাজারে গেলাম, ওইখানে একটা প্রোগ্রাম ছিল, মাহফিল ছিল। ওই প্রোগ্রাম থেকে আসার সময় ভাবলাম শাহজালাল মাজারটা একটু জিয়ারত করে যাই। জিয়ারত করতে গিয়ে দেখলাম শাহজালাল মাজারের যে খাদেম, ওই খাদেমের চেহারা একেবারে সফফান সফফা। সফফান সফফা বুঝেন তো আপনারা? সফফান সফফা কি? একেবারে ক্লিন শেপ। এটা মুসলমান না হিন্দু সেটা বুঝার কোনো কি নাই, উপায় নাই। সুবহানাল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? আসেনি এরকম? হাজার নামে মাজার করে অনেক দেখা যায়, নামাজ পড়ে না, রাতে দুপুরে গাঁজা খায়, মদ খায়, নেশায় আসক্ত থাকে, তারা বলে আবার আল্লাহর ওলি। নাউজুবিল্লাহ। এই রকম বাংলার জমিনে যত বাবার দরবার দেখবেন, যত পীরের দরবার দেখবেন, যেই পীরের দরবারে কোরআন হাদিসের আলোচনা নাই, কোরআন হাদিসের কথা নাই, যেই পীরের দরবারে আল্লাহর আলোচনা নাই, নিঃসন্দেহে ওইটা আল্লাহর মজলিস হইতে পারে না। নিঃসন্দেহে তারা সকলেই শয়তানের দালাল। ঠিক কিনা? খাজার নামে মাজার আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। আছে না নাই? খাজার নামে মাজার করে দেখায় যারা খাজার শান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। দাড়ি টুপি নাই রে কিছু আছে শুধু চুল, সুন্নতের খবর নাই সে আশিকে রাসূল। মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, দেখলে যায় না চেনা মানুষ নাকি হনুমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। নামাজ রোজার ধার ধারে না, পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। আছে না নাই? বাবার দরবারে সেজদা করে কি করে না? নামাজ রোজা পর্দা সে তো নাই, মুরিদেরা সেজদা করে ভণ্ড পীরের পায়। মাজারে সারা বেলা চলে ওই গাজার মেলা, মাজারে সারা বেলা চলে ওই নারীর মেলা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ইমান, দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজাই টান। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে। ল্যাংটা বাবার মতো কত ভণ্ড বাবা আছে, দুর্গন্ধে যায় না থাকা গেলে তাদের কাছে।
আটরশির মুরিদ যারা তারা তো সর্বহারা, দেওয়ানবাগির মুরিদ যারা তারা তো সর্বহারা, আমল সব ধ্বংস হবে, থাকবে না তাদের ঈমান। দিনে করে ভণ্ডামি আর রাত্রে মারে গাজায় টান। এই কারণে ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, দুনিয়ার জমিনে যারাই প্রকৃত মুমিন বান্দা বলে দাবি করবেন তারা কোনো পীরের উপরে ভরসা করবে না, কোনো বাবার উপরে ভরসা করবে না, কোনো পীরের কদমে গিয়ে সাজদা দিবে না। কারো যদি সন্তান চাইতে হয় ওই মুমিন বান্দা কশিন কালো বাবার দরবারে গিয়ে সিন্নি দিবে না, ঠিক কিনা? যারাই সন্তান চাবে তারা কেবলই মাত্র আল্লাহর উপরে ভরসা করবে, আল্লাহর কাছে সন্তান চাবে। আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, রে বান্দা, তুমি যার কাছে যাও, যতই বাবার দরবারে দৌড়াও, কেউ তোমাকে সন্তান দিবে না। সন্তান যদি দিতে হয় একমাত্র আমার আল্লাহ রব্বুল আলামিনই বান্দার মনের আশা পূরণ করতে পারে।